আমার তো মনে হচ্ছে দুই হাজার চব্বিশ সালটা আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে বানিয়েছেন স্বৈরাচারদের পতনের জন্য। এটা গেল আমাদের দেশের, কয়দিন পরে এ বাশার আল আসাদ গেল, আর একটা আছে সামনে, এটাও যাবে। এটা পৃথিবীর স্বৈরাচারের যে ছয়জন আছে তার ভেতরও দাদার নাম আছে, আমি নাম নিলাম না। ওইটা যে ধুতি ধরে টান দেওয়া আরম্ভ হয়েছে, এর গদিও গেল গেল। ট্রাম্প সাহেব বলছে আমেরিকা এখন পৃথিবীতে সব এক হয়ে গেলে আমেরিকার সাথে পারা কায়দা নেই। আপনি মুখে বললে তো হবে না, বাস্তবতা। এই জন্য ট্রাম্প সাহেব যা বলেছে যদি করে ফেলে, শেষে আমাদেরকে এখন দাদা ভাই বলছে, শেষে বাপ ডাকবে। ইউনূস সাহেবকে আমার মনে হয় বাপ ডাকলো বলে, বলে ভাই বাপ একটু বলে দেন, কারণ ওরাও জানে যে ইউনূসের খুঁটি কোথায়। ওর দড়ি শুধুমাত্র ইন্ডিয়া পর্যন্ত না, ওর দড়ি একেবারে জায়গা মতো আছে। এই জন্য তো কিছু বলতে পারে না যে একটু টাচ দিয়েছিলে বাংলাদেশ অশান্ত হলে সেভেন সিস্টার অশান্ত করে ফেলবো, সব চুপ হয়ে গেছে। কয়েকটা এই যে হকার সাংবাদিক নামে কলঙ্ক মলম বিক্রেতা, আমার মনে হয় এদেরকে ধরে বাংলাদেশে এই হিজড়াদের হাতে ছেড়ে দেওয়া দরকার, ছিঁড়ে খেয়ে ফেলবে। প্রথম আমরা ন্যায় বিচার চাই। ছাত্র ছাত্রীরা এইটাই রাজপথে বলেছিল, ওই ওয়ান, বলেন বলেন, আল্লাহ বলেন ন্যায় বিচার কায়েম কর। এখন আদলটা কি? পৃথিবীর যত নবীকে আল্লাহ পাঠিয়েছেন প্রতিটি নবীর জীবনী আমি কম বেশি পড়ে দেখলাম, কোন নবীকে আল্লাহ আদল দেয়নি। প্রত্যেক নবীকে আল্লাহ দিয়েছিলেন ইনসাফ। কি দিয়েছিলেন? ইনসাফ। আপনি নবীদের জীবনী পড়ে দেখবেন তাদেরকে আল্লাহ ইনসাফ দিয়েছেন। নুন সিন ফা, না নুন সোয়াদ ফা, নিসফন, এর শাব্দিক অর্থ অর্ধেক। এই জন্য নবীরা দেখতাম বিচার করত, কোন নবীর কাছে বিচার আসলেই তারা অর্ধেক সমান সমান করে দিত। হযরত সুলাইমানের কাছে বিচার নিয়ে এসেছে দুই মহিলা, একটা ছেলে দুইজন মা। এক ছেলে দুই মা হয় হয় একটা আসল একটা নয়। তো ডিএনএ টেস্ট করার মতো কিছু ওই সময় নেই, কিভাবে পরীক্ষা করে দেবে? ডাক দিয়ে বললেন, ঠিক আছে ছেলেটাকে আমার সামনে রাখো, আমার হাতে তরবারি দাও, আমি একেবারে সমান ভাগ করে দুইজনকে দিয়ে দেই। যেটা নকল মা ওটা বলছে ঠিক আছে আপনি করেন। আসল মা যেটা বলে বলে দরকার নেই, আমার সন্তান আমি দিয়ে দিলাম, ও বেঁচে থাক। সুলাইমান নবী বুঝে ফেলেছেন যে আসল মা কোনটা। অন্যান্য নবীদের জীবনী থেকে জানা যায় তাদেরকে আল্লাহ ইনসাফ দিয়েছিলেন, তারা ইনসাফ কায়েম করতেন। আর আমাদের নবীকে আল্লাহ ইনসাফ তো দিয়েছেন, পাশাপাশি তাকে আদল দিয়েছেন। আদল কি?
মা মানাল আদাল লোগাতানা সারহান, আদল তিন প্রকার। এক নম্বরে আদল আল্লাহর সাথে, দুই নম্বরে আদল রসুলের সাথে, তিন নম্বরে আদল হবে সৃষ্টি জগতের সাথে। কথা বলে না কেন? আল্লাহর সাথে আদল কি? আল্লাহ পাক যেদিন আমাদের রুহের জগতে আদম নবীর পৃষ্ঠদেশ থেকে বের করে বলে, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব না? এক বাক্যে সবাই জবাব দিয়েছিলাম, ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব। এই যে স্বীকার করে আসলেন, এই স্বীকৃতি যদি দুনিয়ার এই ছোট্ট জীবনে আমি মিলাতে না পারেন, আপনি আল্লাহর সাথে ন্যায় বিচার আদল করতে পারেননি। কথা বলছেন আমার? আল্লাহর সাথে স্বীকৃতি দিয়ে এসেছিলেন, রব আপনাকে আমি মানি, অথচ রব শব্দের পাঁচটা অর্থের একটাও আপনার জীবনে পাওয়া যায় না। রব মানে সৃষ্টিকর্তা, রব মানে প্রতিপালক, রব মানে রব মানে আইনদাতা, রব মানে রিজিক দাতা, রব মানে অভিভাবক। এই পাঁচটার একটাও আপনি আল্লাহকে মানেন না। কি কি করে আসলেন আর কি করছেন বলেন? আপনি আল্লাহর সাথে আদল করতে পারেননি। দুই নম্বরে রাসূলের সাথে আদল, বিশ্ব নবী ছাড়া অন্য কারো আদর্শ আমি মানি না, এইটা রাসূলের সাথে আদল, এইটাও পারেননি। তিন নম্বরে সৃষ্টি জগতের ভেতরে সর্বোত্তম যারা সৃষ্টি তারা মানুষ, এদের সাথেও আপনার আদল হয় না। এই সাড়ে তিপ্পান্ন বছর পার হয়ে গেল, জোর যার মুল্লুক তার, এইটা চলছিল। এদেশে আদল হয়নি মানুষের প্রতি। বিশেষ করে সাড়ে পনেরো বছরে যারা দায়িত্বে ছিল ওরা শুধু মিথ্যা বলে উড়িয়েছে যে আমরা ন্যায় বিচার কায়েম করছি। কিসের ন্যায় বিচার কায়েম করেছেন? এদেশে তো জোর যার মুল্লুক তার এই নীতি ছিল। আমার মতো একটা মানুষকে ঘর থেকে ধরে নিয়ে গেলেন বিনা কারণে, নিজেরাই বলতেন আপনার দোষ নেই, ছেড়ে দিলেন না কেন? নিজেরাই বলেছে দোষ নেই, চলেন, নিয়ে গেলেন। তিন তিনটা বছর বিনা কারণে আটক করে রাখলেন। মামলায় তো আমার মামলা হয়েছে হোক, আমার তো জামিন পাওয়ার হক আছে, সেইটাও দিলেন না। কি নাই বিচার কায়েম করেছিলেন? আমি নিজের জীবন থেকেই তো বলছি হয়নি, আপনি যা বলেছেন এই সাড়ে পনেরো বছর পুরা মিথ্যা কথা। এরকম জোর যার মুল্লুক তার এই নিয়ম নীতি এক জায়গায় ছিল, মিশরের আজিজ মেসের এই দরবারে ছিল। হযরত জুলাইখা নাম শোনেননি জীবনে? এই মহিলা কোরআনে কারিমে আল্লাহ আমাদেরকে কিছু শুনিয়েছেন, এখান থেকে কিছু শিক্ষা নেওয়ার জন্যে। আমি সূরা ইউসুফ থেকে কয়েকটা আয়াত পড়ছি শিক্ষার জন্যে। রব্বুল আলামিন বলেন, রাওয়াদাতুহুল্লাতি হুয়া ফি বাইতিহা আন নাফসিহি ওয়া গাল্লাকাতিল আবওয়াব ওয়া ক্বালাত হাইতালাক। এখানে যারা আরবি গ্রামার বোঝে, আরবি তাসবিদ বোঝে, এখানে কেরাত আছে কিন্তু চারটা। অগাল্লাকাতিল আবওয়াবা ওয়াকালাত হাইতালাক, অকালাত হি তালাক, অকালাত হি তুলাক, অকালাত হালুম্মা লাক। চারটা কেরাতে পড়া যায়, চারটার অর্থ এক হবে। আল্লাহ পাক বলেন, যেই মহিলা তার প্রতি আকর্ষণীয় লোভনীয় হয়ে তাকে ডাক দিয়েছিল, এদিকে আসো, আমরা দুইজন মিলে কাম চরিতার্থ করি। ঘরের দরজাগুলো একটা একটা করে সব বন্ধ করে ইউসুফ নবীকে যখন ডাক দিয়েছে, পোড়াটা তাদের দুইজনের কন্ট্রোলে ছিল। এরপরও নবী ইউসুফ নিজেকে ওইদিকে ঝুঁকিয়ে দেননি। রব্বুল আলামিন বলেন, ক্বালা মাআযাল্লাহি ইন্নাহু রাব্বি। হযরত ইউসুফ বলেছিলেন, আমি আল্লাহর সাহায্য চাই। ও যুবক ভাই এবং বোনেরা, এখান থেকে আমাদের শিক্ষা কি? আজ বাংলাদেশে জেনা, বিশেষ করে চোখেরটা আর হাতেরটা অহরহ ছড়িয়ে পড়ছে। মোবাইলের মাধ্যমে হাত দিয়ে চোখ দিয়ে রাস্তাঘাটে জেনা সয়লাব চলছে। এখন থেকে যদি এই জেনা থেকে বাঁচার জন্য চেষ্টা করেন, শুধু দোয়া দরুদ পড়ে হবে না, দুইটা ঔষধ খাওয়া লাগবে। সূরা নূর আঠারো নাম্বার পারা বারো নাম্বার পৃষ্ঠা সাত নাম্বার লাইনের তিরিশ নাম্বার আয়াতটা, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম। আল্লাহ পাক বলেন, নবী আপনি মুমিন পুরুষদেরকে বলেন তারা যেন পরনারী দেখলে চোখকে নিম্নগামী করে। এই ঔষধটা এখন থেকে আমল করা লাগবে। এখন বের হওয়ার পরে রাস্তায় কোন মহিলার সামনে পড়লে, হ্যাঁ, ও যদি মা হয় তাকাবেন, যদি আপন বোন হয় তাকাবেন, যদি নিজের মেয়ে হয় তাকাবেন, যদি পুত্রবধূ হয় তাকাবেন, নিজের ভাইয়ের মেয়ে হয় আপন ভাইয়ের, নিজের আপন বোনের, এরকম দুধ মা হয় আপন দুধ মা, এরকম যদি চোদ্দ জনের ভেতরে একজন সামনে পড়ে আপনি তাকাবেন, অসুবিধা নেই। কিন্তু এর বাইরে দুনিয়ায় যেই হোক যদি সামনে পড়ে যায়, আমি সহ প্রত্যেকেই সঙ্গে সঙ্গে চক্ষু নিম্নগামী করা লাগবে। এক কথা বলছে না কেন? হ্যাঁ, আপনার মন চাইবে আপনার আর যৌবন কতটুকু আছে। এক একজন নবীকে আল্লাহ আমির হামজার মতো একশত হামজার যৌবন দিয়েছিলেন।
আল্লাহর নবী বলতেন, আমার এই হাতের ভেতরে একশত মোহাম্মদ আলীর শক্তি আছে, একশো জন মোহাম্মদের শরীরে যে শক্তি আছে, আমি মোহাম্মদ রসুলুল্লাহর এক হাতে সেই শক্তি আছে। ওনার হাতে যদি শক্তি থাকে, ওনার যৌবনে এরকম শক্তি ছিল। কথা বলেন ঠিক কিনা? হযরতে ইউসুফ এত বড় যৌবন থাকার পরেও তিনি বলেছিলেন, আমি আল্লাহর সাহায্য চাই। ইন্নাহু রব্বি, অবশ্যই আমার রব। এখানে রব মানে আল্লাহ না, এখানে রব মানে ওই আজিজ মেসের, মেসের বাদশাহ মিশরের। আমার রব মানে আমার যিনি লালন পালন করেন, আমাকে খাবার দেন, বাড়িতে রেখে দিয়েছেন, আমার রক্ষণাবেক্ষণা যিনি করেন, তাকে আমি বুঝিয়েছি। আহসানা মাসওয়ায়া, সর্বোত্তম ব্যবস্থা তার ভেতরে আছে, আমি পেয়েছি। সে এখন বাড়িতে নেই, তার আমানতটা আমি খেয়ানত করব কোন কারণে? ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, কোন জালেম কোনদিন সফল হচ্ছে না, হবেও না। এই আয়াতটা যে কত বাস্তব তার প্রমাণ বাংলাদেশ। জালেমরা সফল হচ্ছে না, হবে না। আগামী থেকেও যদি জুলুমের চিন্তা ভাবনা করেন, এই আয়াত থেকে শিক্ষা নেবেন। কোন জালেম আজ পর্যন্ত সফল হয়নি, কিয়ামত পর্যন্ত হবেও না। কোন জালেম যদি সফল হয়ে যায় তাহলে কোরআন মিথ্যা হয়ে যাবে। এক কথা বলে না কেন? তাহলে আমাদের এখানে ঔষধ প্রথমটা গেল কি, পরনারী দেখলেই চোখ নিচের দিকে করবেন। দুই নম্বরে যৌবনটা, বিশেষ করে যৌনাঙ্গ হেফাজত করা লাগবে সাধ্য মতো। আপনার যদি বিয়ের প্রয়োজন হয়, হ্যাঁ আপনি অসহায় বিধবা দেখবেন, অসহায়, একদিকে এতিম অসহায়, দুই নম্বরে বিধবা, তিন নম্বরে স্বামী পরিত্যক্তা। এই তিন প্রকার মেয়ে লোককে যদি আপনি সাহায্য করতে চান, সমর্থ থাকে, বিয়ে করে আপনি নিয়ে আসতে পারেন। তাছাড়া আনন্দ করবেন, চেহারা ভালো, উল্টাপাল্টা না, এই জন্য আনন্দের জন্য ইসলাম বিয়ের অনুমতি দেয়নি। কারণ যে আয়াতগুলো আমরা বলি যে মাসনা সোলাসা রুবা, দুই দুই তিন তিন চার চার বিয়ে করো, এর আগে আয়াত পরের আয়াত এতিমদের আলোচনা আছে। আমরা এটাকে আজ কলুষিত করে ফেলেছি ইসলামের নাম নিয়ে। আমি আপনাকে বিয়ে করতে নিষেধ করছি না, করবেন, কিন্তু ওই উদ্দেশ্য থাকা লাগবে যে আমি একটা অসহায়ের পাশে দাঁড়াবো, একটা বিধবার পাশে দাঁড়াবো, অথবা খুব বেশি হলে একটা স্বামী ত্যক্তা পরিত্যক্তা মহিলা আছে, তালাক প্রাপ্তা, তাক তার পাশে দাঁড়াবো। আপনার মনে যদি এই থাকে না আমি লাইন করব, আমি আমি একেবারে খোলাখুলি বলছি, এখানে যদি কেউ থাকেন, এখানে যদি কেউ এই চরিত্রের থাকেন, এই মুহূর্তে আপনাকে ওয়াজটা আমল করা লাগবে। কারো যদি লাইন থাকে ভাবির সাথে, প্রতিবেশীর স্ত্রীর সাথে, এই কথা বলছে না কেন? অথবা বিবাহিত কোন মহিলার সাথে, একদিকে ভাবি, আরেকদিকে প্রতিবেশীর স্ত্রী, আরেকদিকে বিবাহিতা কোনো মেয়ে লোক, যদি কারোর সাথে লাইন এরকম শয়তানের ধোকায় পড়ে করে থাকেন, এক্ষুনি ওই নাম্বার ডিলিট করে দেন।
করেন, তাড়াতাড়ি করেন। না না, এটা করা লাগবে, আছে আমি জানি। এখানে করার মাথায় হাত দিয়ে মাথায় দিয়ে যদি বলতে বলা হয় একশো জনের প্রায় এক বিশ জন ধরা খাবে। অনেক আছেন হুজুর কিছু জানে না। যারা আছেন এই লাইনে, জীবনেও আপনি তার ওই ভাইটা বা যে বিবাহিত মহিলা তার স্বামী তালাক না দিলে আপনি বিয়ে করতে পারবেন না, আর সারা জীবন আপনি দুঃখ পাবেন। এই জন্যই তো আপনাকে বলছি। সুতরাং এরকম লাইন ঘাট যাদের আছে, জীবনের মতো নাম্বার ডিলিট করে তাও বা করবেন। কারা কারা হাত তোলেন? এই লাইন আছে কার সাথে? এদিকে আসো। না আছে, আমি জানি হাত তুলছেন না কোন কারণে বলেন? কিসের ভয় আপনার, লজ্জা কিসের? এখানে কয়জন মানুষ আছে? এই লাইনে যদি থেকে মারা যান, কিয়ামতে কোটি কোটি মানুষের সামনে আপনার কপালে লিখে থাকবে যে ভাবির সাথে আকাম করিস। আশা করছি আপনি ছেড়ে দেবেন ভাই। আর যদি না থাকে গায়ে বান্ধায় সব, আলহামদুলিল্লাহ। নেই, কেউ বলছে আছে, কেউ বলছে নেই, আমি কোন দিকে যাই বলেন তো? থাকলে পরিবর্তন হয়ে যাবেন, না থাকলে আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন বলেন, লাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা। এই এদিকে তাকান। ওয়ালাকাদ অবশ্যই হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা, ওই যে মহিলা জুলাইখা ইউসুফ নবীর দিকে ঝুঁকে তো পড়েছিল, ইউসুফ নবী ও জুলাইখার দিকে ঝুঁকে পড়তো। ঠিক আছে অর্থ? এখানে একটা আলেম নেই। ঠিক আছে অর্থ বাংলা ঠিক আছে? ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা, ও মহিলা তো ঝুঁকে পড়েছিল জেনা করার জন্য, ইউসুফ নবীও ঝুঁকে পড়তো। এই কথা বললে আমার ঈমান থাকবে? এটা নবীর প্রতি তহমত দেওয়া হয়ে যাচ্ছে। বাংলা অর্থ কিন্তু এটাই দাঁড়ায়। আপনি জিজ্ঞাসা করেন কোন মুফাসসির থাকলে, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা, বিহি দিয়ে পুরুষ মানুষ, বিহা দিয়ে মহিলা মানুষ, দুইজনেই তো রাজি। এখন প্রশ্ন আসতে পারে ইউসুফ নবী, হ্যাঁ, কারণ তিনিও তো মানুষ। কি আমার মতো সলিমদ্দির যদি কোনো কিছু দেখলে উল্টা পাল্টা মনে হয়, ইউসুফ নবীর ভেতরে তো সলিমদ্দির মতো যৌবন নাই, একশো পুরুষের যৌবন ছিল। আর যার সামনে দাঁড়িয়ে আছে অত কালি না, অত জোলাইখা। বিশ্বের সুন্দরী মহিলাদের ভেতরে সে একজন। তাও পোশাক পরে দাঁড়িয়ে থাকলে তো হয় পুরা উলঙ্গ হয়ে দাঁড়িয়ে আছে। বলেন, এ কঠিন পরিস্থিতিতে নিজের যৌবনকে চাপ দিয়ে রাখা কত কঠিন পরিস্থিতি ছিল। আল্লাহ পাক বলেন, হ্যাঁ দুইজনেই কিন্তু ঝুঁকে পড়েছিল। লাউলা আর বুরহানা রব্বি, যদি তার রব তাকে কিছু দলিল আর প্রমাণ না দেখাতেন।
কি দলিল দেখিয়েছিলেন? এই বোরহান শব্দের ভেতরে আমি তাফসিরে কয়েকটা অর্থ দেখেছি, জালালাইন শরীফের ভেতরে আছে। এক নম্বরে হযরত ইউসুফ দেখতে পেলেন হযরত জিবরাইল সামনে একটা চিঠি ধরেছে, ওখানে লেখা আছে, ইউসুফ আমি তোমার মালিক বলছি, তুমি জেনা করতে পারো না। দুই নম্বরে হযরত ইয়াকুব আলাইহিস সালাম সরাসরি এসে গেছে ঘরের ভেতরে। ছেলে যত খারাপ হোক বাবার সামনে ওই কাজ করতে পারে। ওনার বাবা ডাক দিয়ে বলছে, ইউসুফ আমি তোমার বাবা ইয়াকুব বলছি, তুমি কিন্তু এ কাজ করতে পারো না। এই প্রমাণগুলো দেখার সঙ্গে সঙ্গে হযরত ইউসুফ থমকে দাঁড়ালেন। আল্লাহ পাক বলেন, কাযালিকা লিনাসরিফান হুসু ওয়াল ফাহশা। এইভাবে, কাযালিকা মানে এইভাবে, লিনাসরিফান হুসু ওয়াল ফাহশা, কোন মানুষ যদি অপরাধ করার শক্তি সমর্থ থাকার পরিবেশ থাকার পরেও যদি নিজেকে কন্ট্রোল করে ফিরে আসতে পারে, আমি আল্লাহ তার থেকে এই মন্দ ফায়সা কাজগুলো আমার পক্ষ থেকে দূর করে দেই। ইন্নাহু মিন ইবাদিনাল মুখলাসিন, কারণ সে আমার মুখলেস বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যায়। আমরাও যদি ওরকম সাহায্য পেতে চাই, চরিত্রের মহা দুর্যোগের সময় আমাদেরকেও কিন্তু কঠোর সিদ্ধান্ত নেওয়া লাগবে। হযরত ইউসুফের এই পরিবেশ আমাদের সামনেও মাঝে মাঝে আসার সম্ভাবনা নেই। রাস্তাঘাটে গেলে, বাজারে গেলে, মার্কেটে গেলে, বিভিন্ন মেলায় গেলে এগুলোর পরিবেশ চলে আসে। এমন এমন পোশাক পরে এসে ধাক্কা মারে, বাকিটা আর বললাম না, কথা বলে না কেন? নাম দিয়েছে বৃক্ষ মেলা, বৃক্ষ নেই। নাম দিয়েছে বই মেলা, বই নেই। নাম দিয়েছে শিশু মেলা, শিশু নেই, শুধু শিশুর খালারা আর মামারা। এরকম পরিস্থিতি সব জায়গায় কিন্তু এখন তৈরি হয়ে যাচ্ছে। আমাদেরকে ইউসুফ নবীর মতো চরিত্রের এই মহা দুর্যোগে মোকাবেলা করা লাগবে। তাহলে বাকিটা আমার আল্লাহর প্রতি ছেড়ে দিলে উনি আমাদেরকে বাঁচাবেন, কারণ জেনা থেকে বাঁচা এই জামানায় কখনোই সম্ভব না আল্লাহর রহমত ছাড়া। আল্লাহ পাক বলেন, আস্তাবাকাল বাবা ওয়া কাদ্দাত কামিসাহু মিন দুবুরি ওয়া আলফায়া সাইয়্যিদাহা লাদাল বাব। দুইজনে দৌড় দিয়েছে। হযরত ইউসুফ যখন দেখলেন একজন ফেরেশতা সামনে চিঠি নিয়ে দাঁড়িয়ে আছে, লেখা আছে, ইউসুফ আমি তোমার মালিক বলছি, তুমি কিন্তু জেনা করতে পারো না।
তিনি যখন থমকে দাঁড়িয়েছে, ঠিক ওই সময় আল্লাহ পাক জিবরাইলকে দিয়ে কানের কাছে ওহী পাঠালেন, শুধু আপনি সামনে যেতে বলেন, বাকি যা করা আমার আল্লাহর কুদরত করবে। উনি প্রথম দরজার কাছে গেছে। তাফসিরে মুফাসসির লিখেছেন, প্রথম দরজার কাছে যাবার পরে দরজা খোলে নাই, ওই অবস্থায় ছিল। জোলাইখা চিন্তা করছে, কই আমার কথা না শুনে দৌড় দিয়েছে, ধরতে গেছে, যেই কাছাকাছি গিয়ে তখন দরজা খুলে গেছে। উনি প্রথম দরজা খোলা পেয়ে দিয়েছে দৌড়, পেছন দিক থেকে জামা টেনে ধরেছিল, জামা ছিঁড়ে গেছে, এরপরও ধরতে পারে নাই। সাতটা দশটা পর্যন্ত দরজার নাম পেয়েছি, দশটা দরজা পার হয়ে শেষ নাম্বার দরজায় যে দেখে স্বামী দাঁড়ানো। হযরত ইউসুফের জামা ছেঁড়া আর জুলাইখার শরীরে এক বিন্দু কোনো পোশাক নেই। ডাক দিয়ে বলে, কি অবস্থা? কথা বলার আগেই জুলাইখা কেঁদে ফেলেছে। এখান থেকে একটা শিক্ষা পাওয়া যায়, এই যে কথা বলার আগেই যারা কেঁদে ফেলে এরা কিন্তু জুলাইখার উত্তরসূরি। এই জন্য আল্লাহ জুলাইখার নামে একটা আয়াত নাজিল করতে গিয়ে বলেছেন, এই যে আয়াতটা, ইন্না কাইদা কুন্না আযীম। আল্লাহ পাক তো ইন্না কাইদি দিত বা কায়দা কুন্নি দিত, কা দিত কি দিত, কি দিলে অর্থ হয়ে যেত, ইন্না কায়দা কি দিলে অর্থ হয়ে যেত। আল্লাহ কি না দিয়ে কন্যা দিলেন বহু বচন কেন, এক বচন না দিয়ে? কাজটা তো এক মহিলা ঘটিয়েছে। আল্লাহ জানাতে চেয়েছেন কিয়ামত পর্যন্ত জুলাইখার মতো বহু ষড়যন্ত্রকারী মহিলা আসবে, যারা তেনার তহমত পর্যন্ত পুরুষ মানুষের চরিত্রে তারা দেবে। তার ভেতরে মনে হয় আমাদের দেশে আল্লাহ একটা পাঠিয়েছিলেন, কথা বলেন না কেন? যে মানুষটা সংসদে দাঁড়িয়ে মাওলানা মামুনুল হকের বিরুদ্ধে জেনার তহমত প্রকাশ্যে বলতে পারে, আরে ভাই ওটা তার নিজের স্ত্রী ছিল, বিবাহিত, আমার সাথে তিন বছর তার সাক্ষাৎ, তিন বছর। আপনার মতো সে জেনাকার নাকি? আপনার জীবনের চরিত্রের কোনো গ্যারান্টি নেই। আর তার বাবার দিকে তাকান, তার নিজের দিকেও তাকান। লোকটার সাথে তিন বছর থেকে তার যে আমল, তার যে আখলাক, বিশেষ করে তার যে তাওয়াক্কুল আল্লাহর প্রতি আমি দেখেছি, এবাদতের মাত্রা আপনি ধারে কাছেও যেতে পারবেন না। আর আন্দাজে সংসদে দাঁড়িয়ে বলে দিলেন যে একটা পার্লারের মেয়ে লোক নিয়ে আনন্দ ফুর্তি করতে গিয়ে ধরা পড়েছে। আপনি মানুষ। মহিলাদের চক্রান্ত বলতে গিয়ে আল্লাহ বহু বচন দিয়েছেন, শয়তানের চক্রান্ত বলতে গিয়ে আল্লাহ ইন্না কায়দা শাইতানি কানা দাইফা দিয়েছেন।
শয়তানের চক্রান্ত দুর্বল। আর মেয়েদের চক্রান্তের কথা কোরআনে আসলেই তিনি বলেছেন আজিম, ইন্না কায়দা কুন্না আজিম। মেয়েদের চক্রান্ত বড় ভয়ঙ্কর। এক চক্রান্তেই নবী ইউসুফের মতো মানুষ দশ বছর জেল খেটেছে। আর এক চক্রান্তে আমাদের এদেশের আলেম ওলামারা অনেকে তিন চার বছর, পাঁচ বছর, দশ বছর জেল খাটতেছে। সব চক্রান্ত মেয়ে লোকের। আপনি কোর্টে যান, থানায় যান, আদালতে যান, একশোটার আমার মনে হয় কমপক্ষে আশিটা মামলা মেয়ে লোক নিয়ে। নবীজি বলেন, আমি ইন্তেকাল করে চলে গেলাম, কিন্তু আমার উম্মতের জন্য মেয়ে লোকের মতো এরকম ভয়ঙ্কর ফিতনা আর রেখে গেলাম না। এটা কিন্তু আসলে একটা ফিতনা। কি কথা বলেন না কেন? এমনকি বহু পুরুষ এখানে আমরা বসে আছি, নিজের বউ আর ভালো লাগে না, অন্যেরটা দেখলেই কেমন যেন আকর্ষণ তৈরি হয়। এটা একটা রোগ। কি? এই রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য মাত্র পনেরো দিন, মাত্র পনেরো দিন কোন মেয়ে লোকের দিকে চোখ পড়ে গেলে সঙ্গে সঙ্গে নিম্নগামী করবেন, মন চাইলেও নিচু করবেন, আর লজ্জাস্থানটা হেফাজত করে রাখেন। পনেরো দিন পরে দেখবেন নিজের স্ত্রীর প্রতি আকর্ষণ চাহিদা বাড়তেছে, অন্য মহিলা দেখলে আপনার মনের ভিতরে কেমন যেন রাগ হচ্ছে। আমি জানি এটা আপনি করবেন না। এখন যতই ওয়াজ করে ছেড়ে দিলে রাস্তায় যদি পরিমনের মতো কাউকে পায়, বলে আগে আল্লাহর নামে দেখে নেই, পরে আমি তওবা করে নেব। এক কথা বলছে না কেন? না না। হযরতে সুলাইক, হযরতে ইউসুফ নবী ডাক দিয়ে বললেন, বাদশা আমার কোনো দোষ নেই, আপনার স্ত্রীর দোষ, সে আমাকে ফুসলিয়ে পর্যন্ত এনেছে। মেয়েদের চক্রান্ত কত নিচে নামতে পারে, তিন চার আয়াত তার প্রমাণ। ইউসুফ নবীর মতো এত বড় নিষ্পাপ মানুষকে পর্যন্ত সে জেনার তহমত পর্যন্ত দিয়ে একদিন দুই দিন না দশ বছর জেলের ভেতরে রেখেছে। আর প্রতিনিয়ত সে জেলখানা ইউসুফ নবীকে মানুষ দিয়ে পিটাইতো। আমার তো মনে হচ্ছে এই সাড়ে পনেরো বছরে অনেককে জেলখানায় দিয়ে সিসি ক্যামেরা লাগিয়ে দেখতো যে কার সাথে কি আচরণ করা হচ্ছে। আমি তো নিজেই দেখলাম সিসি ক্যামেরা লাগানো আমার ঘরে, মামুনুল হকের ঘরে, ওই যে গিয়াসউদ্দিন মামুন ভাইয়ের ঘরে লাগিয়ে আছে, উনি বসে বসে ওখান থেকে দেখে। এমনকি জেলখানায় এসে মেজর হোদাকে পর্যন্ত নিজের প্রতিশোধ নিতে গিয়ে জবাই পর্যন্ত করেছে। ভিডিও এখন ফাঁস হয়ে যাচ্ছে সব। আমরা এখান থেকে শিক্ষা নেব, এই জোর যার মুল্লুক তার, এটা ওই জামানায় ছিল যে ইউসুফ নবী বলেছে, ইউসুফ নবীর কথা গ্রান্টেড না। মহিলা যেই কাদাকাটি করে বলছে আপনি বাড়ি নেই, আপনার স্ত্রীর সাথে এই কাজ করেছে একটা গোলাম, এর শাস্তি হয় কঠিন দেবেন না জেলখানায় দেবেন।
কত কিছু সাক্ষী ইউসুফ নবীর পক্ষে ছিল, একটাও মানলো না। ঠিক আছে, দশ বছর জেল দিয়ে দিলাম, যান, জোর যার মুল্লুক তার, জোর যার, আরো জোরে বলেন। আমাদের দেশে এইটাই কায়েম ছিল এতদিন, আমি নিজেও তো জীবনে দেখলাম জোর যার মুল্লুক তার। আমার পক্ষে কেউ সাক্ষী দিতেও রাজি না, এর পক্ষে নিজেরা বানিয়ে বানিয়ে সাক্ষী দেবে, তারপরও তারা রাজি হয়নি। এরপরও কি অদৃশ্য ইশারায় আমারে বন্দি করে রেখে দিল তিন তিন বছর। তিনটা বছর জীবন থেকে আপনি কেড়ে নিলেন। হাজার হাজার মানুষে যে এক লাখ দশ হাজারের মতো মানুষ জেলখানায় ছিল, হিসাব নিকাশ করে দেখতে পাওয়া যায় একশো জনের আমার মনে হয় আশি হাজার মানুষই কিছু জানে না, কিছু অপরাধী আছে হালকা। এই জন্য আদল আমাদের সৃষ্টি জগতের যারা আসল আল্লাহর সৃষ্টি মানুষ, এদের সাথে হয় না, বাকি যে মাখলুকাত গুলো আছে তাদের সাথে সৃষ্টির আদল কিছুই নেই। আন্দাজে গাছের পাতা ছেড়ে পাতা ছেড়ে আল গল্প করার বাদাম খায়। পাতা কি তোর বাবার? ওটা তো কাঁচা পাতা, জিকির করছিল আল্লাহর, ছিঁড়ে ফেলে দিলে জিকির বন্ধ হয়ে গেল। সব জায়গায় আদল আছে, ইনসাফ আছে। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় যে বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্র যারা করেছিল, ছাত্র আন্দোলন প্রথম এইটা ছিল ন্যায় বিচার কায়েম করতে চায়। আল্লাহ আমাদেরকে এই নির্দেশ দিয়েছেন, আমরাও এর পক্ষে থাকবো ইনশাআল্লাহ। আমি আর আজকে পারছি না। আল্লাহুম্মা আমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তাআলা এই বিশাল আয়োজনে যারা শ্রম দিল এদেরকে কবুল করে নাও। আগামীতে অনুষ্ঠানটা কোরআনের প্রসারে আরো বিশাল আকারে মঞ্জুর করো। মাহফিলের প্রধান অতিথি অধ্যাপক আমিনুল ইসলাম, ডাক্তার আব্দুর রহিম সরকার ভাই সহ যত অতিথিবৃন্দ এখানে এসেছে এদেরকে তুমি দ্বীনের জন্য মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন কোরআনে কারিম থেকে যেই কয়টা কথাই শুনেছি জীবনে মেনে চলার মতো যোগ্যতা আমাদেরকে দান করো। মা বোনদেরকে তুমি কবুল করো, পর্দায় থাকার তৌফিক দাও। আল্লাহ তাআলা আমার শরীরটা স্বাভাবিক হচ্ছে না, বারবার তোমার কাছে ধর্ণা দে আল্লাহ তুমি আমাকে আগের অবস্থায় ফিরিয়ে দাও। কে খাওয়িয়েছে ওরা জেলখানায় আমি জানি না, আল্লাহ আমার শরীরটা ভেঙে গেছে একেবারে। কথা বললেই বুকে ব্যথা করে, কথা বললেই কণ্ঠে ব্যথা করে। তোমার কাছে আমি সাহায্য চাই আমাদের জাতির পিতা ইব্রাহিম নবীর মতো, ওয়াইদা মারিদতু ফাহুয়া ফিন, আমি যখন অসুস্থ হই তুমি তোমাকে শেফা দাও। আল্লাহ মেহেরবানি করে আমার কণ্ঠটা, আমার শরীরটা তুমি আগের অবস্থায় ফিরিয়ে দাও। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। এই মাহফিলের বরেণ্য সদস্য যারা আছে আল্লাহ এদেরকে তুমি দ্বীনের জন্য মঞ্জুর করো। এলাকায় মাটির নিচে যারা আছে কোরআনের জন্য তাদেরকে মাফ করে দাও। ডাক্তার সোনা ভাইকে তুমি কবুল করো। কত মানুষ এই মাহফিলের জন্য শ্রম দিয়েছে, যে যেভাবে এগিয়ে এসেছে আল্লাহ তোমার রহমত তার দিকে এগিয়ে দাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।